বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা ততদিন এই সরকারকে সময় দেব যতদিন যৌক্তিকভাবে সুষ্ঠু নির্বাচন করা যায়। আজ শনিবার রাজধানীর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আয়োজিত শিক্ষক সমাবেশে এই হুঁশিয়ারি দেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, আবারও 1-11-এর মতো -2 ফর্মুলা দেখতে চান বিএনপি। আমরা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই। মৌলবাদ ও বিরাজনীতির কারণে রাজনীতি বিএনপি বিশ্বাস করে না দাবি করে দলটির শীর্ষ এই নেতা। তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি সমর্থক রয়েছে জানিয়ে মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার রক্তের বিনিময়ে সামরিক বিজয় এসেছে। এই বিজয় ধরে রাখতে না পারলে সবই ব্যর্থ হবে। প্রয়োজনে রাজপথে আবারও আন্দোলন করা হবে। বিগত সরকারের সমালোচনা করতে গিয়ে ফখরুল ইসলাম বলেন, নানান চক্রান্তের বেড়াজালে শিক্ষা ব্যবস্থাকে আওয়ামী লীগ ধ্বংস করেছে। ফখরুল বলেন, যারা দুর্নীতি করে, চাঁদাবাজি করে, তারা বিএনপির লোক নয়। দরকার হলে আবারও রাজপথে নামতে হবে, আবার বুকের রক্ত দিয়ে দেশের জিয়াউর রহমানের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। এই যে দেশটা সাইদ থেকে শুরু করে বাচ্চারা জীবন দিল, আজকে সুযোগ এসেছে, সেই সুযোগটা কাজে লাগান। যতক্ষণ পর্যন্ত না মানুষের শক্তিকে কাজে লাগানো যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত ক্ষমতায় গিয়ে লাভ হবে না। আপনাদের প্রতি মুহূর্তেই ভাবতে হবে জাতিকে কি দিলাম। শিক্ষকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, বলতে দ্বিধা নেই, শিক্ষা ব্যবস্থাকে পরিকল্পিতভাবে ধ্বংস করা হয়েছে। শিক্ষা ব্যবস্থা এমন জায়গায় চলে গেছে যা দিয়ে জাতির উন্নয়ন সম্ভব নয়। এই জায়গাটা ঠিক করার সময় এখন। পরিবর্তন করতে না পারলে জাতি চরমভাবে হতাশ হবে। জাতীয়করণ করার পর সিলেকশনের প্রশ্ন আসবে। শিক্ষকদের গুণগত মান অর্জন করতে হবে। শিক্ষকদের দলকানা হলে চলবে না।